অসাধারণ একটি মজার ভিডিও নিয়ে এসেছি, শেষ পর্যন্ত দেখুন, মজা পাবেন ভিডিওটি দেখে। তার ছেলে এসে বলবে যে আমি স্বপ্ন দেখলাম আমার ঠাকুমা মারা গেছে, এই ঠাকুমা মারা গেছে, এখন সে তার ফোন দিয়ে দিবে সত্যি
ওমা, আমি এক্ষুনি স্বপ্ন দেখলাম দিদার বেঁচে নেই।
জামাইবাবু, মা আর নেই।
মারা গেছে। এই এখন কান্না করতেছে।
মা,
এবার আবার যাবে,
ও মা গো।
আবার আসবে, এই ফের আবার এসেছে।
ওমা, আমি আবার স্বপ্ন দেখলাম দাদু আর বেঁচে নেই।
এবার বলতেছে আমার দাদু মারা গেছে, স্বপ্নতে দেখলো। ফের আবার ফোন এসেছে, দেখুন
জামাইবাবু, বাবা আর নেই।
আবার মারা গেছে।
ঠাকুরপো, আমার আর কেউ রইলো না।
হ্যাঁ, সে এখন বলবে যে ছেলেটা যখন এবার স্বপ্ন দেখছে তো এবার কে মারা গেছে, এবার যে কে মারা যাবে, এবার বলবে যে আমার বাবা মারা গেছে।
আরে এই ছেলেটা যতবারই স্বপ্ন দেখছে ততবার একটা করে অঘটন ঘটছে। জানি না এবার কি ঘটাবে। যাও দিকে যা।
এই যে দেখবেন, এবার এসে বলবে এবার স্বপ্ন দেখলাম আমার বাবা মারা গেছে, আমার বাবা মারা গেছে।
ওমা, আমি এক্ষুনি স্বপ্ন দেখলাম বাবার বেঁচে নেই।